এই পুরা বাড়িতে একজনই আছে, স্বপন।
আমি পর্দা আমি পর্দা না রে।
হ্যাঁ, কোথায় নিয়ে যাচ্ছ? ও কতগুলো মাছ ধরছে, মাছ দেখতে আসছি। দেখি ও সবসময় মাছ ধরে তো, একদম দেশি মাছ, ফ্রেশ মাছ দেখতে আসলাম, আপনাদেরকেও দেখাই। এই যে মুরগি হাঁটতেছে,
এই ক্যাচ করস কিত্তি
কোনো মানুষ নেই এই বাড়িতে। কয়টা আছে দেখি। আ ছোট ছোট টাকি মাছ, শিংকুই ধর।
আছে নিচে কিটা এটি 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 কিটা এটি হ্যাঁ ট্যাংরা দুইটা
ও আচ্ছা, দুইটা। কতগুলি?
দেড়শো টাকা দিয়ে।
কি বলে ও, পঞ্চাশ টাকার মাছ হইতো না, কয় দেড়শো টাকা।
হুম একশো টাকা দিয়ে দাও।
ধরো
একশো একশো।
না, তুমি আরো ধরো, আরো ধরো, আরো ধইরা রাখো। আপনাদেরকে মাছ দেখিয়ে দিলাম, রাখো, আমি নিব, বুঝছো? এখন তো এগুলো কাটাইতে হবে না, কাটাইতে হবে তো কাউকে দিয়ে, কাউকে।
হুম
এই যে মাছ দেখতে আসছিলাম, বড়ি গেছে কিভাবে বড়ি ধরে আছে দেখছেন, কিন্তু এখনো পাকে নাই। এটা দেশি বড়ি, মিষ্টি বড়ি। তো এখন কি অবস্থা আপনাদের, কেমন আছেন বলেন? গ্রামে আসলে ঘুম, খাওয়া বিশুদ্ধ, ফ্রেশ। মিম চলে যাচ্ছি নানার বাড়িতে, দাদার বাড়ি থেকে নানার বাড়িতে এখন যাব। দেখি হেঁটে হেঁটে একটু আগাই, রিক্সা পাই কি না, রিক্সা পাইলে রিক্সায় উঠে যাব। আপনারাও চলেন, সাথে যাবেন। হ্যাঁ, কখন? যাক যাক, ইয়া একটু পরে আসর আজান দিয়ে দিব তো, আমরা যাই ঘুরে ঘুরে আসি। দিন থাকতে না গেলে একদিনও সন্দেহ হয়ে যায়। ওই দিন মাগরিবে আজান দিয়ে দিছে, গিয়ে কিছু ইয়ে করতে পারি না, দেখতে পারি না, বসতে পারি না, কথা বলতে পারি না। তো এই জন্য এখন একটু আগে ভাগে যায়। ও এই যে পুকুরের ঘাটলায় পানি শুকিয়ে গেছে একদম, একটু পর্যন্ত ছিল না, একদম পানিটা শুকিয়ে গেছে এখন। হ্যাঁ হ্যাঁ,
পাইপ দিয়ে দিছে তো কইবেন সবাই।
এই পালার কাছে পর্যন্ত ছিল পানি, এখন পানিটা অনেক শুকিয়ে গেছে। এই যে বাড়ির মসজিদ, মসজিদের পিছনে কবরস্থান। ও সব মুরব্বীরা শুয়ে আছে ওখানে।
হুম, এই জায়গাটা তো ঘুরে গেছে আসাতে কইয়া, এই জায়গাটা তো ঘুরে গেছে আসাতে কইয়া, এই জায়গাটার মধ্যে এই জায়গাটা আসছিল তো পানি
এতিমখানা। হ্যাঁ হ্যাঁ,
আসাতে কইয়া ঘুরে গেছে এটা। জামশেদ কাকু।
জামশেদ দাদা আসেনি করলা?
হুম, না জি,
চোখে তো পড়ে না একটা।
হুম, একটাও নেই, এক দু ধরে, এক দু ধরে লেছে।
হ্যাঁ, যখন ধরছে।
হুম,
হ্যাঁ আছে, ওই যে আলু ক্ষেত, গোল আলু ক্ষেত, এটা
হুম, এটা মিষ্টি আলু, এটা গলা আলু।
এই পাশে মিষ্টি আলু। ওই সরিষা ক্ষেত কি গো ফুল শেষ সরিষা ক্ষেতে?
হুম, মজা পাবো।
ওই যে কয়দিন হয়েছে আমরা দেখে গেলাম যে
হ্যাঁ হ্যাঁ, এখন তোমার তুলে লেগে।
ফুল টুল শেষ। আমরা শাক খাইতে নিয়ে চাইছিলাম,
হুম
দেখা যাক।
হুম,
এই সিমটি কি তেল তেল করে বিরান এডি নাকি আরো চিউন্ডি?
হ্যাঁ হ্যাঁ, না এই দিয়ে শক্তির কারণে বড় হয়ে গেছে কাকি।
ওই তো চিকনগুলি না কাকা সই যে কি সুন্দরভাবে ধরে আছে দেখেন রাস্তার পাশে পাশে।
হ্যাঁ হ্যাঁ, এই দিয়ে এই সুগেই। হ্যাঁ, এইটা তো এটা সুন্দর।
এই যে এখানে
হুম, এটা সুন্দর।
কিভাবে সিম ধরে আছে দেখেন, কি সুন্দর লাগে। বাড়ির ভিতর দিয়ে ঢুকে গেছে, রাস্তা দিয়ে নাকি। বাড়ির উঠানে কিভাবে সিম গাছ, সিম গাছের মাচা। মেহেন্দি পাতা পাই না কাছাছি।
ওই মজা হয় তো মজা রাইতে গেল না,
এই হচ্ছে হ্যাঁ বল খেলে।
রাইতে
এই যে আমাদের ঈদগাহ মাঠ, এখানে নামাজ হয়, ঈদের নামাজ। ভিতরে আমি রাস্তা দিয়ে যাচ্ছি। হুম, এই যে হাঁস খাবার খাচ্ছে। এই যে দেশি হাঁস কিভাবে পালে মানুষ, এগুলি একদম ন্যাচারাল, এগুলি কোনো ফার্ম না। আর এই যে হলো বটগাছ দেখেন, এটা নাকি একশো বছরেরও বেশি পুরাতন। এটা সঠিক বয়স কেউ বলতে পারে না। এই জায়গাটার নামই হচ্ছে বটগাছের নিচ। এই যে বটগাছ, এই জায়গাটার নামই হচ্ছে বটগাছের মোড়া।
কালো উরুস দাও, বরগাছ কালো উরুস দাও, কালকে উরুস না।
কালকে তাই
হুম,
এই যে খেলার মাঠে বাচ্চারা খেলতেছে সব। আচ্ছা, ভিডিওটা এখানেই শেষ করি। এখনও রিক্সা পেলাম না, হাঁটতে হাঁটতে আসলাম গ্রাম সফর করে, এদিকে মসজিদ। তো যাই হোক, বড় করলে হয়তো আপনাদের ভালো নাও লাগতে পারে, তাই এখান থেকে বিদায় নিয়ে নিলাম। গ্রামের মেঠো পথ বলে, মেঠো পথ তো আসলে নাই, ওখানে সব এই যে জমিতে হাঁটার মতো কোনো রাস্তা নাই। তো যতটুকু সম্ভব আমাদের গ্রাম দেখিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।